মূলত একেবারে মার্কেট প্রাইস হলো গিয়া সাড়ে পাঁচ হাজার টাকা, আর মোটামুটি ভালো মান দিয়ে যদি কইরা নেয় তাহলে সাড়ে ছয় হাজার টাকা।
কিনা।
মসজিদ মাদ্রাসা থেকে যারা আসবে তাদের জন্য অবশ্যই কিছুটা ছাড় দেওয়া হবে।
ওকে, ফিট হিসেবে।
চলে যাবে তখন আমরা স্কোয়ার ফিটে আসি।
আর এটা রেডিমেড
রেডিমেড এটা হলো গিয়ে আপনার তেরো বাই আটত্রিশ, এটা হলো বিয়াল্লিশশো টাকা।
ভালো।
হ্যাঁ, আট হাজার টাকা। এটা অনেক সুন্দর মাল।
এটা দেখেন কয় ফুট ভাই একটু বলেন তো ভাই?
এটা হচ্ছে তেরো বাই আটত্রিশ,
তেরো বাই আটত্রিশ, কয় হাজার টাকা পড়বে?
এটা আট হাজার টাকা। কার্ড ঢুকাবো তখন আপনি ভিডিও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ভিডিও করলে একটু রেট বেশি পড়ে আর কি।
আচ্ছা, আপনি লেখা করলে কেমন খরচ, ভিডিও করলে কেমন খরচ, আইডিয়া দেন।
লেখার জন্য আপনি মনে করেন পাঁচ হাজার টাকা, আর ভিডিও করলে এটা তেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, লেখাটা এটা কত সাইজ কত এটা?
এটা হলো গিয়ে আপনার দুই ফিট আর হলো গিয়া দেড় ফিট
এই যে এরকম জুয়েলারি যেটা দেখতে পাচ্ছি এরকম তৈরি করা যাবে?
তৈরি করা যাবে। এটা একটা সরার দাম পড়বে একশো দশ টাকা, একটা একশো দশ টাকা, দশ টাকা, তিরিশ টাকা।
পুরো একটা সরার দাম একশো দশ টাকা, পুরো একটা two colour, one colour, এটা টু কালার।
এটা হলো টু কালার, এটা হলো one colour, হ্যাঁ টু কালার।
তারপরে এটা
এটা আবার এগুলো আরো দাম কম আছে, এগুলো দুই তারের তো, এক তার এগুলো আরো দাম কম।
হ্যাঁ একটা,
এগুলো দুই তার দেওয়া করা, যার কারণে মালগুলো অনেক হেভি, মানে গ্যাপ বড়।
আচ্ছা হুম হুম হুম
আর যেগুলো ছোট গ্যাপ সেগুলো নব্বই টাকাও আছে সরা।
নব্বই টাকা, নব্বই টাকা সরা পড়বে।
হ্যাঁ, যেগুলো গ্যাপ কম আর এগুলো গ্যাপ বড়।
আচ্ছা, আর এগুলো এগুলো হুম হুম হুম
আর এগুলো তিন তারের মাল, এগুলো আপনার তারের কারণে রেট উনিশ বিশ আছে। যেমন তিনশো টাকা সরা আছে, সাড়ে তিনশো টাকা সরা আছে।
হুম আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ভাই, তিন তারের মাল।
এগুলো তিন তারের মাল, এই যে লোকালা মাল তিন তার, এই যে তিন তার।
ওকে
আর যদি দুই তার দিয়ে নেয় তাহলে দাম আরো কম, একশো আশি টাকাও আছে।
ওকে,
কারণ আঠারো হাজার বাতি লোড নিবে একটা মেশিনে, আঠারো হাজার বাতি লোড নিবে।
আঠারো হাজার বাতি, কেমন দাম পড়বে এটা?
এটার দাম হলো গিয়ে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। তারপরে
একটা আছে আপনার আট থেকে সাত হাজার বাতি লোড নিবে, এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, আট হাজার আট হাজার ওয়াটের না ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা, মানে এরকম প্রোডাক্টগুলো আপনারা ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন।
কালার আট জিবি কালার, ওটা হলো গিয়ে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা।
মা জননী আজগার আলী, কয় হাজার টাকা ভাই?
এটা এটা হলো সাড়ে তিন ফিট বাই দেড় ফিট।
কত ভাই এটা সাইজ কত ভাই? কেউ যদি বলে যে ভাই আমাকে পাবনা জেলায় পাঠিয়ে দেন, দিনাজপুর পাঠিয়ে দেন, পাঠিয়ে দিবেন না?
ওটা আমরা অবশ্যই পাঠাবো। ওটা এটা হলো আঠারোশো টাকা। হ্যাঁ, এটার ভিতরে আপনার লেখা মুভিং মুভিং হবে, তাও হবে।
আঠারোশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, তারপরে ইভে হুম নিচেরটা
এক একটা মাল আছে অনেক সুন্দর, এটার দাম পড়বে আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, পুরা অনেক বড় ভাই, এটা তো অনেক বড়,
হ্যাঁ, এটা চার হ্যাঁ চার ফিটের চেয়ে বেশি বড় আছে, চার ফিটের চেয়ে আটত্রিশশো টাকা পড়বে।
আটত্রিশশো টাকা পড়বে। আচ্ছা, তারপরে এখানে ভাই এখানে লেখা রয়েছে, এটা কেমন খরচ পড়বে এখানে?
এই মালটা
হ্যাঁ হ্যাঁ, লাইটিং হাউস ভাই, এই নাম্বারে ফোন করলে কি সবসময় পাওয়া যাবে আপনাকে?
সবসময় পাওয়া যাবে। এটা এটা হলো গিয়া ইমো নাম্বার, ইমো না হোয়াটসঅ্যাপ নাম্বার আরেকটা আছে, সেটা দেওয়া যাবে।
কাশেম লাইটিং হাউস, হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা, ইমো নাম্বার রয়েছে, ইমো নাম্বার ভিডিও কলে দেখে দেখে নিতে হবে। যারা এরকম ফিক্স লাইটিং নিতে চান সেক্ষেত্রে কেমন খরচ পড়ে বলেন তো ভাই?
সেক্ষেত্রে স্কোয়ার ফিট হলো গিয়ে আপনার ছয়শো পঞ্চাশ টাকা আছে, আটশো পঞ্চাশ টাকা আছে।
হুম হ্যাঁ, বইটা কেমন পড়বে ভাই?
এটা হলো গিয়ে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা ওপেন, মাত্র পাঁচশো টাকা।
এই যে ওপেন আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আর এক্সিট এক্সিট হোয়াইট এটা কেমন পড়বে?
হ্যাঁ, আরো বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো হলো এগুলো হলো পাঁচশো টাকা। বিজ্ঞাপনের জন্য মূলত দেওয়া। এটা যে কোনো রেস্টুরেন্ট আলাদা, তারপর এখানে আপনার ওই মার্কেটে ইয়া স্বর্ণের ছবি দেওয়া যাবে, এই
আচ্ছা আচ্ছা, হুম মার্কেটের বিভিন্ন সামনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যারা বিজ্ঞাপন রাখে রাস্তার সামনে মার্কেটিং করে দিতে পারবেন।
বিজ্ঞাপন, হ্যাঁ হ্যাঁ
এটাকে বলা হয় মানে বিলবোর্ড বলা হয়, বিলবোর্ড, ভিডিও বিলবোর্ড।
ভিডিও, ভিডিও এটা মূলত ভিডিওর জন্য।
আচ্ছা, এটা কেমন খরচ পড়বে বলেন তো?
এটা হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে পুরা কমপ্লিট।
পুরা ভিডিও কি চলবে?
হ্যাঁ, সাইজ ছোট বড় আছে, সাইজ ছোট বড়োর জন্য মূলত দাম কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন সাইজ কত দেওয়া যায়?
সর্বনিম্ন মূলত ভিডিওর জন্য নিলে সাইজ বড় নিলে মানে পিকচার গুলো সুন্দর লাগবে।
সুন্দর লাগে, ইয়েস।
এই এগুলো স্কোয়ার ফিট হিসাবে নিলে তাও নিতে পারে।
যারা এরকম যারা এরকম নিতে চান ভাইয়ের স্ক্রিনে দেন নাম্বারে ফোন করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন রুবেল ভাই, সামনে যদি শীতের সিজন আসতেছে, অনেকে ডেকোরেশনের ব্যবসা করবেন, অনেকে দোকানের ডেকোরেশন করবেন, অনেকে এলইডি সাইনবোর্ড লাগাবেন। তাদের জন্য আজকের ভিডিওতে আমরা এসেছি ঢাকা নবাবপুর, নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, ভবন নম্বর এক, দোকান নম্বর কত ভাই এটা আপনার?
কাশেম লাইটিং হাউস তিনশো বারো।
তিনশো বারো নম্বর দোকান, তিনশো বারো নম্বর দোকান, কাশেম লাইটিং হাউস। আচ্ছা কাশেম ভাই, আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় বলেন তো ভাই?
আমার প্রতিষ্ঠানে এখানে মূলত সব ধরনের ডিজিটাল সাইনবোর্ড, ব্যানার, নামাজের সময়সূচি এগুলো আমরা বানায় থাকি আর কি,
আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যাবে? আচ্ছা, হুম হুম, অর্থাৎ কাপ্তান বাজার কমপ্লেক্স, এখান থেকে চৌষট্টি জেলায় মানে যত রকমের প্রতিষ্ঠান রয়েছে যারা এলইডি সাইনবোর্ড তৈরি করে, সবাই তো আপনাদের এখানে অর্ডার করে।
এখানে অর্ডার করে।
এখানে কি রেডিমেড পাওয়া যায় না শুধু অর্ডার করে নিতে হয়?
এখানে রেডিমেড আছে, তারপর মনে করেন অর্ডার দিলে আমরা বানায় দেই। যেমন কিছু কিছু পার্টির যেমন এগুলো অর্ডার অর্ডার দেওয়া, এগুলো যদি ইমার্জেন্সি নিতে নিতে চায় তাহলে আমরা দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ যারা এলইডি সাইনবোর্ড নিতে চান পুরা ভিডিওটা দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে কোনটার কেমন আইডিয়া, কেমন খরচ হয়, কিছুটা হলে আইডিয়া দিয়ে দেবো। এলইডি সাইনবোর্ডের পাশাপাশি আর কি বিক্রি করেন?
এলইডি সাইনবোর্ডের পাশাপাশি আমরা এই যে ডেকোরেশনের লাইটিং বাতিগুলো বিক্রি করি, হোল্ডার, ভুট্টা, এলইডি বাতি, এই যেগুলো সব পাইকারি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, সব পাইকারি।
এখানে তো আর সব দেখানো,
মানে এগুলো এগুলো আপনারা এলইডি সাইনবোর্ড বাটি তৈরি করতে পারবেন।
এগুলো যদি ইচ্ছা করে পার্টিরা নিয়ে নিজের আলাদা আলাদা ভাবে বানাইতে পারবে।
অনেকে তো শিখে জানে না কিভাবে তৈরি করতে হয়।
ওরা ওই যে নেগেটিভ পজিটিভ মূলত যারা বোঝে তারা ওই
আর কেউ যদি একটু আইডিয়া চায় যে ভাই আপনার কাছ থেকে আইডিয়া নিয়ে একটু শিখাই দিবেন কিনা?
সেগুলো আমরা মূলত একটু বইলা দিব, যদি একেবারে না বোঝে।
আর এগুলো কি ভাই? এগুলো
এগুলো আমাদের যে বিভিন্ন ডিসপ্লে সাইনবোর্ডের কাঁচামালগুলো, এগুলো হ্যাঁ এগুলো হ্যাঁ কাঁচামাল, যেমন এগুলো হলো পি সিক্স আছে, পি থ্রি আছে, তারপরে হলো এই যে পি টেন আছে, বিভিন্ন ধরনের কাঁচামালগুলো আমরা বিক্রি করে থাকি।
ও আচ্ছা আচ্ছা, ডিসপ্লে সাইনবোর্ডের কাঁচামাল। আচ্ছা, হুম হুম হুম, ওকে, এখানে কাঁচামালগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে যে এই যে এখানে, তারপর এই যে এখানে অনেক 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 ধরনের পাওয়ার সাপ্লাই আছে এগুলোর ভিতরে,
আচ্ছা আচ্ছা, ও পাওয়ার সাপ্লাই, ও আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা না টেনে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা শেয়ার করে রাখে শেয়ার করে রাখতে পারেন, কারণ এই প্রতিষ্ঠান থেকে আপনারা সকল ধরনের আইটেম তৈরি করে নিতে পারবেন। আচ্ছা ভাই, আমরা প্রথমে কিছু আইডিয়া নিয়ে যাবো।
যে এই ধরনের পাওয়ার সাপ্লাই। হ্যাঁ,
আর অর্ডার কিভাবে নেন প্রথমে এটা জানতে চাই, অর্ডার কিভাবে নেন?
এটা মূলত যারা মানে বাইরে থাকে তারা ফোনের মাধ্যমে অর্ডার দিলে আমরা কন্ডিশনে বা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো।
এটা একটা অর্ডার দিল, মনে করেন আমার দোকানের একটা এলইডি সাইনবোর্ড তৈরি করা দরকার, কয়দিন টাইম টাইম লাগবে?
যেমন দুই থেকে তিন দিন, কেউ সময় বেশি দিলে সময় বেশি নেই, একদিন বললে একদিনের ভিতরেও করা যাবে।
আচ্ছা, দ্রুত। মূলত এটা আপনাদের শোরুম আর কারখানা তো পাশে রয়েছে।
এটা এটারও তো আমাদের এখান থেকে ইয়া সেল দেয়, এমনি কারখানা আছে, শোরুম গোডাউন আছে, হুম, তৈরি করে দিই।
আচ্ছা, মূলত কারখানা থেকে তৈরি করে দেন আর কি। ওকে, আমরা একটু আইডিয়া শেয়ার করবো যে বলেন। হ্যাঁ,
এর আগে ভাই আপনি একটা আমার ভিডিও করছেন, মানে মূলত আমি অনেক সারা পাই সারা পাইছি আর কি আপনার ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তারপর আমরা মূলত এই যে মসজিদের নামাজের সময়সূচিগুলো তৈরি করে থাকি।
বলেন তো ভাই।
এই যে এগুলো হলো চব্বিশ বাই চব্বিশ বাই চল্লিশ, মানে চব্বিশ বাই আটচল্লিশ আর কি।
আচ্ছা, নামাজের সময়সূচি না ভাই? চব্বিশ বাই চল্লিশ, চব্বিশ বাই আটচল্লিশ,
চব্বিশ বাই আটচল্লিশ আছে, চব্বিশ বাই চল্লিশ আছে, হ্যাঁ, তারপর বিশ ছত্রিশ আছে।
চব্বিশ বাই চল্লিশ আছে। একটা আইডিয়া দেন ভাই, এগুলো রেডিমেড তো তৈরি করা না ভাই?
হ্যাঁ, এগুলো মূলত একেবারে মার্কেট প্রাইস হলো গিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা, আর মোটামুটি ভালো মান দিয়ে যদি কইরা নেয় তাহলে সাড়ে ছয় হাজার টাকা আছে এগুলো।
আচ্ছা, একটা আইডিয়া দেন কেমন খরচ হতে পারে এটা? আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা রয়েছে
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা থেকে সাড়ে পাঁচ হাজার টাকা, মানে কোয়ালিটির উপরে, পাঁচ বাতির কারণে একটু দাম উনিশ বিষয়ের।
এরকম। আচ্ছা, যেমন এটা, এটা কেমন দাম বলেন তো? এটা সাড়ে পাঁচ হাজার টাকা পুরা কমপ্লিট।
এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা
কয় ইঞ্চি এটা?
পুরো কমপ্লিট। হ্যাঁ, এটা চব্বিশ বাই চল্লিশ,
কয় কয় ফুট? চব্বিশ বাই চল্লিশ। আর এটা ছিল?
এটাও চব্বিশ বাই চল্লিশ। এটা এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, ডিজাইনের জন্য দাম বাড়বে না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর মসজিদ মাদ্রাসা থেকে যারা আসবে অবশ্যই কিছুটা হলেও কম পাবে কিনা?
আর মসজিদ মাদ্রাসা থেকে যারা আসবে তাদের জন্য অবশ্যই কিছুটা ছাড় দেওয়া হবে।
ওকে, এটা কি বড় নাকি ভাই?
এটা হলো গিয়া চব্বিশ আটচল্লিশ, চল্লিশ চব্বিশ আটচল্লিশ।
চব্বিশ আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন সকল ধরনের নামাজের সময়সূচি দেওয়া রয়েছে, আপনারা এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। এটা কেমন খরচ করতে পারে?
এটা হলো গিয়ে আমরা সাড়ে ছয় হাজার টাকা থেকে সাড়ে সাত হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে অনেকেই মানে মার্কেটের শুরুতে এরকম এরকম একটা সাইনবোর্ড দিয়ে রাখে, এই সাইনবোর্ডের নাম কি বলা হয়?
এগুলো হলো মূলত বিভিন্ন কোয়ালিটির কারণে দাম বাড়ে কম। এগুলো আট জিবি কালার, এগুলো অনেকগুলো কালার, হ্যাঁ অনেকগুলো কালার।
আট জিবি কালার। আচ্ছা, অনেকগুলো কালার আছে।
এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা এক সাইজ।
আর এক সাইড
হ্যাঁ, আর যদি এটা দুই কালার বা তিন কালার নেয় তাহলে পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে। ওকে ভাই, তারপর এখানে আমরা টিভি দেখতে পাচ্ছি।
তারপরে যে এই যে সাইজগুলো আছে এগুলো হলো বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা বলেন। হুম, এটা কি ভাই, নাম কি এটা?
এটা হলো ডিজিটাল সাইনবোর্ড, যে কোনো প্রতিষ্ঠান, হ্যাঁ অনেকগুলো কালার।
অনেকগুলো কালার না ভাই? এটা ফিট অনুসারে বিক্রি করেন না?
ফিট হিসাবে মূলত যখন বড়তে চলে যাবে তখন আমরা স্কোয়ার ফিটে আসি।
ফিট হিসেবে। আর এটা রেডিমেড,
রেডিমেড এটা হলো আপনার তেরো বাই আটত্রিশ, এটা হলো বিয়াল্লিশশো টাকা,
যদি এরকম লেখা কেউ এরকম এই মানে এই সাইজের কেউ তৈরি করে নিতে চায় বিয়াল্লিশশো টাকা হয়ে যাবে।
বিয়াল্লিশশো টাকা।
ওকে, তার পাশেরটা
এই এটাও বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা পেয়ে যাবে না ভাই?
আবার এটার ভিতরে আরেকটু দাম আছে, এই যে একই সাইজ, এটার দাম হলো আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তবে কালারটা অনেক ভালো ভাই, একটু কালারটা অনেক ভালো।
হ্যাঁ আট হাজার টাকা, এটা অনেক সুন্দর মাল।
এটা দেখেন কয় ফুট ভাই একটু বলেন তো ভাই?
এটা হচ্ছে তেরো বাই আটত্রিশ,
তেরো বাই আটত্রিশ, কয় হাজার টাকা পড়বে?
এটা আট হাজার টাকা।
এই যে লাইটিংটা ব্যবহার করেছেন ভাই, এই লাইটের গ্যারান্টি ওয়ারেন্টি কেমন বা কেমন যাবে?
এটা এটা মূলত সার্ভিস গ্যারান্টি পাবে পাঁচ বছর সার্ভিস গ্যারান্টি।
পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি।
হ্যাঁ, না ওরকম সমস্যা হয় না।
সেটা এখন সাধারণত কিছু হয় না নাকি ভাই? তারপর সে এটা কি দেখতে পাচ্ছি?
তারপর এই যে এটা আছে, এটা হলো এটা হলো গিয়ে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওপেন। কয় টাকা ভাইয়া?
এটা হলো গিয়ে আপনার এদিকে আছে ছাব্বিশ ইঞ্চি, এদিকে আছে সাত ইঞ্চি, আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা পড়বে।
হ্যাঁ, আর হুম আর এটা হলো গিয়ে আপনি ভিডিও দিতে পারবেন, যখন আমরা ভিডিও কার্ড ঢুকাবো তখন আপনি ভিডিও ব্যবহার করতে পারবেন।
এটা কিন্তু টাইম দেখায়। তারপর আচ্ছা আচ্ছা,
ভিডিও করলে একটু রেট বেশি পড়ে আর কি।
আচ্ছা, আপনি লেখা করলে কেমন খরচ, ভিডিও করলে কেমন খরচ, আইডিয়া দেন।
লেখার জন্য আপনি মনে করেন পাঁচ হাজার টাকা, আর ভিডিও করলে এটা তেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, লেখাটা এটা কত সাইজ, কত এটা?
এটা হলো গিয়ে আপনার দুই ফিট আর হলো গিয়া দেড় ফিট
এই যে এরকম জুয়েলারি যেটা দেখতে পাচ্ছি, এরকম তৈরি করা যাবে?
তৈরি করা যাবে।
জুয়েলারি তৈরি করা যাবে, ছবি তৈরি করা যাবে, সকল ধরনের আইটেম কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন।
এটা ভাই আরো ক্লিয়ার আসবে, আমি তো এখনো ভিডিও কার্ড ঢুকাই নাই, ভিডিও কার্ড ঢুকাইলে এটা আরো ক্লিয়ার হবে।
আচ্ছা আচ্ছা, আরো ক্লিয়ার আসবে।
হ্যাঁ, এটা তো মূলত লেখার জন্য দেওয়া।
আচ্ছা আচ্ছা, তার পাশে পিছনের দিকে আইডিয়া দেন ভাই, যেমন আজগর আলী ভাই যেটা তৈরি করেছে আর কি উনি।
পিছনে যে বিভিন্ন কোয়ালিটি আজগার আলী, ওটা হলো আট জিবি কালার, আট জিবি কালার, ওটা হলো গিয়ে নয় হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আবার হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা।
মা জননী আজগর আলী কয় হাজার টাকা ভাই? নয় হাজার পাঁচশো টাকা বস্ত্রবিতান ভাই,
হ্যাঁ, আর ওইটার ভিতরে একটা আছে, এটার দাম হলো গিয়া সাড়ে পাঁচ হাজার টাকা, একই সাইজ।
একই সাইজ,
হ্যাঁ, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকায় পড়বে, একই সাইজ না ভাই?
হুম,
ওকে ভাই, তার পাশে নিচেরটা ভাই কনফেকশনারি
এটা হলো গিয়ে আপনার আট হাজার টাকা। এটা এটা হলো সাড়ে তিন ফিট বাই দেড় ফিট।
কত ভাই? এটা সাইজ কত ভাই? কেউ যদি বলে যে ভাই আমাকে পাবনা জেলায় পাঠিয়ে দেন, দিনাজপুর পাঠিয়ে দেন, পাঠিয়ে দিবেন না?
ওটা আমরা অবশ্যই পাঠাবো, ওটা আমাদেরকে ফোন দিবে, আমাদের নাম্বার থাকবে, ফোন দিবে, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠাই দেবো।
আচ্ছা কাশিম ভাই, যে রেটটা বলতেছেন মার্কেটে তো অনেকে আবার এলইডি সাইনবোর্ড বিক্রি করে, তার চাইতে বেশি বলতেছেন নাকি?
ভাই বেশি তো বলি না, নিজে বানাই সেই হিসাবে মানে কোয়ালিটি একটু ভালো হইলে রেট সামান্য একটু বেশি হয়, কিন্তু তাও আমি বেশি বলি না, কিন্তু মার্কেটে যা আছে তাদের চেয়ে একটু কম ধরি, মানে কোয়ালিটি ভালো দাম কম।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। হুম, ওকে,
আর এটা বললাম তো আট হাজার টাকা, এটার ভিতরে আরো দাম কম আছে। এই যে সব তো আর ডিসপ্লে দেওয়া সম্ভব না ভাই, এই যে জায়গা কম তো।
আচ্ছা, হুম হুম,
এই একটা আছে আপনার, ওই যে দেখেন, এটা হলো আবার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে তিন ফিট বাই, ওটা হলো কোয়ালিটির কারণে, তা আবার লাইটিং এর একটু পার্থক্য আছে এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা। মানে দামটা কম কেন হয়? বাট কম। আচ্ছা আচ্ছা, যাই হোক, বিষয়টা হচ্ছে যেই তৈরি করতে চান ভাইকে ফোন করে ভাইকে দেখাবেন, এগুলো জাস্ট ডিসপ্লে যে আপনি এভাবে তৈরি করে নিতে পারবেন।
হুম,
যদি আপনার কোনো পছন্দের ডিসপ্লে থাকে, পছন্দের সাইজ থাকে, ভাইকে বলবেন, ভাই কিন্তু করে দিবে।
ওটা আমাদের ওটা আমাদেরকে পাঠিয়ে ফোন দিলে আমরা দেখিয়ে দিব।
ওকে ভাই, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে ভাই, এটা এটা কেমন খরচ পড়বে?
কোনটা? এটা হলো গিয়ে পাঁচচল্লিশশো টাকা, এটা সাড়ে তিন ফিট বাই দশ ইঞ্চি আছে।
নিচেরটা সাড়ে পাঁচচল্লিশশো টাকা পড়বে।
হ্যাঁ, পাঁচচল্লিশশো টাকা বা এটা এটা হলো গিয়ে আপনার সাতাইশশো টাকা, এটা কালারফুল মাল, সাতাইশশো টাকা।
আলফা সুইটস এটা কেমন পড়বে? আলফা সুইটস, হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে একটা আছে দাম কম, এটা হলো আঠারোশো টাকা। হ্যাঁ, এটার ভিতরে আপনার লেখা মুভিং মুভিং হবে, তাও হবে।
আঠারোশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, তারপরে ইভে হুম নিচেরটা
এক একটা মাল আছে অনেক সুন্দর, এটার দাম পড়বে আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, পুরা অনেক বড় ভাই, এটা তো অনেক বড়,
হ্যাঁ, এটা চা হ্যাঁ চার ফিটের চেয়ে বেশি বড় আছে, চার ফিটের চেয়ে আটত্রিশশো টাকা পড়বে।
আটত্রিশশো টাকা পড়বে। আচ্ছা, তারপরে এখানে ভাই এখানে লেখা রয়েছে, এটা কেমন খরচ পড়বে এখানে?
এই মালটা এটা পড়বে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা পড়বে। আর এই দেখেন এখানে সাইনবোর্ড, নামাজের সময়সূচি বিক্রি করা হয় পাশে।
একটা আছে আপনার সাড়ে চার হাজার টাকা আছে।
কোনটা বাবলু না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ও একটা আছে আপনার আটত্রিশশো টাকা, ওই যে কর্নারে আটত্রিশশো টাকা আছে, সাড়ে পাঁচ হাজার টাকা আছে।
আচ্ছা বাবুল, ওকে। হুম হুম, আচ্ছা আয়ান, আয়ান, আয়ানটা কেমন পড়বে? আয়ান এই যে এটা আর কি, হ্যাঁ ডেইলি আর হ্যাঁ ডেইলি সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা এটা সাড়ে পাঁচ হাজার টাকা। আর এটার মধ্যে আরেকটা দাম কম আছে, ওই যে পিছনে আছে, এটা হলো সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, মানে এখানে সবই কিন্তু জাস্ট ডিসপ্লে দিয়ে রাখছে।
এখানে ভাই অনেক ধরনের মাল আছে, যে অনেক ধরনের কোয়ালিটি আছে, তো আপনার দেখানো সম্ভব না।
ও আচ্ছা আচ্ছা, জাস্ট ভাইকে ফোন দিবেন, ফোন দিবেন বা ভিডিও কল দিবেন, ভাইকে দেখা দিবে।
হ্যাঁ,
এগুলো কি বলা হয় ভাই? ডিসপ্লে, টাচ ডিসপ্লে।
এগুলো আমরা মনে করেন ওই যে অনেকে ফিক্স লেখা চায় না, যে ফিক্স থাকবে সেই হিসাবে, মানে এগুলোর মধ্যে মূলত অনেক, এখনো এটা কমপ্লিট হয় না তো, এই যে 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 এরকম হবে, এই যে এরকম, এই যে এরকম
হ্যাঁ হ্যাঁ, এটা আলো জ্বলবে না? ও আচ্ছা আচ্ছা, রেডিমেড। ও আচ্ছা, কাশেম লাইটিং হাউস। ভাই এই নাম্বারে ফোন করলে কি সবসময় পাওয়া যাবে আপনাকে?
সবসময় পাওয়া যাবে। এটা এটা হলো গিয়া ইমো নাম্বার, ইমো না হোয়াটসঅ্যাপ নাম্বার আরেকটা আছে, সেটা দেওয়া যাবে।
কাশেম লাইটিং হাউস, হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা, ইমো নাম্বার রয়েছে, ইমো নাম্বার ভিডিও কলে দেখে দেখে নিতে হবে। যারা এরকম ফিক্স লাইটিং নিতে চান সেক্ষেত্রে কেমন খরচ পড়ে বলেন তো ভাই?
সেক্ষেত্রে স্কোয়ার ফিট হলো গিয়ে আপনার ছয়শো পঞ্চাশ টাকা আছে, আটশো পঞ্চাশ টাকা আছে এরকম।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর সে এরকম লাইটিং কি বলা হয় এটাকে?
এগুলো হলো গিয়ে আপনার পিটেন দিয়ে করা, এটার দাম হলো গিয়ে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে যে লেটার সাইনবোর্ড, এগুলো কারণ আপনি যে কোনো পিকচারের ছবি দিতে পারবেন।
ওকে, হুম হুম হুম, লিটার সাইনবোর্ড। আচ্ছা, পেপসিটা কেমন খরচ পড়বে ভাই পেপসিটা?
এই যে এটা হলো, এগুলো হলো মূলত আপনার পঁচিশশো টাকা পড়বে, ওগুলো পঁচিশশো টাকা।
আচ্ছা, পেপসি।
এটা হলো গিয়ে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, আর অক্ষর দিয়ে মনে করেন যদি কেউ তৈরি করতে চায়
যখন অক্ষর দিয়ে করবে সেই ক্ষেত্রে রেট কমবে, যখন সাইজ বড় করবে মানে দাম কমবে। যেমন এগুলো আছে আপনার বাটা লেটার, এগুলো হলো এস এস লেটার, এই যে
দাম কমবে আর কি। আচ্ছা, তারপরে দোকান নম্বর এত একশো তিরিশ, এটা এগুলো কেমন পড়বে খরচ?
এগুলো, এটা হলো আপনার সাতাশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতাশশো টাকা পড়বে। ওকে, হ্যাঁ, বইটা কেমন পড়বে ভাই?
আবার এই যে ঘড়ি আছে, এটা হলো গিয়ে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এই যে ওপেন আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওপেন মাত্র পাঁচশো টাকা। আর এক্সিট এক্সিট বাইরে এটা কেমন পড়বে?
হ্যাঁ, আরো বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো হলো এগুলো হলো পাঁচশো টাকা।
পাঁচশো। ভাই এই যে এটা গুরুত্বপূর্ণ, আপনার গত ভিডিওতে ভাইরাল ছিল ভাই, এই জিনিসটা আমি কোথাও দেখি নাই যে দোকানের মার্কেটিং করবেন, আপনার দোকানের একটা বিজ্ঞাপন তৈরি করেছেন, রাস্তার সামনে এটা সাজিয়ে রাখবেন, এভাবে চলবে বা চলবে।
আচ্ছা, এটা হলো গিয়া ভাই বিজ্ঞাপনের জন্য মূলত দেওয়া, এটা যে কোনো রেস্টুরেন্ট আলাদা, তারপর এখানে আপনার ওই মার্কেটে ইয়া স্বর্ণের ছবি দেওয়া যাবে, এই
আচ্ছা আচ্ছা, হুম, মার্কেটের বিভিন্ন সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যারা বিজ্ঞাপন রাখে রাস্তার সামনে মার্কেটিং করতে পারবেন, এটাকে বলা হয় মানে বিলবোর্ড বলা হয়, বিলবোর্ড, ভিডিও বিলবোর্ড।
বিজ্ঞাপন। হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভিডিও এটা মূলত ভিডিওর জন্য।
আচ্ছা, এটা কেমন খরচ পড়বে বলেন তো ভাই?
এটা হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে পুরা কমপ্লিট।
পুরা ভিডিও কি চলবে?
হ্যাঁ, সাইজ ছোট বড় আছে, সাইজ ছোট বড়ের জন্য মূলত দাম কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন সাইজ কত দেওয়া যায়?
সর্বনিম্ন মূলত ভিডিওর জন্য নিলে সাইজ বড় নিলে মানে পিকচার গুলো সুন্দর লাগবে।
সুন্দর লাগে, ইয়েস।
এই এগুলো স্কোয়ার ফিট হিসাবে নিলে তাও নিতে পারে।
যারা এরকম যারা এরকম নিতে চান ভাইয়ের স্ক্রিনে দেন আমার ফোন করবেন, ইনশাআল্লাহ সবকিছু পেয়ে যাবেন। ভাই এখানে একটু খরচ জানাই দেন যে এগুলো যারা ব্যবসা করবে তারা কোনটা কেমন?
এই যে এগুলা, এগুলো হলো হাজার, এগুলা একশো টাকা হাজার, এগুলো ষাট টাকা হাজার।
একশো টাকা হাজার। আচ্ছা, মানে এগুলো কি এগুলো তৈরি করতে পারবে?
এগুলো এই যে এই যে এই হোল্ডারটা, এই যে, আর ভিতরের এটা হলো গিয়ে এইটা, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা বুটটা বলে, এটা হোল্ডার, আর এটা বাতি তার আলাদা আলাদা তার নিয়ে তারপরে এরকম ফিটিং করতে পারবে।
হুম হুম, আচ্ছা, এটা ফিটিং করতে এক পিসে খরচ কেমন পড়ে বলেন তো ভাই?
কোনটা? এটা মানে মূলত আপনার অনেক দাম কম ভাই, এটা একটা সরার দাম পড়বে একশো দশ টাকা, একটা একশো দশ টাকা, দশ টাকা।
পুরো একটা সরার দাম একশো দশ টাকা, পুরো একটা সরার দাম একশো দশ টাকা। ভাই আপনার কাছ থেকে ম্যাটেরিয়াল নিয়ে যদি পুরো সরা তৈরি করি সেক্ষেত্রে আমার খরচ কেমন পড়তে পারে?
হুম হুম, সেক্ষেত্রে একটু কম পড়বে আর কি, ওই হয়তো পাঁচ টাকা দশ টাকা সরাপতি কম।
একশো টাকা নিচে চলে আসবে, নব্বই আশি টাকা চলে আসবে। আচ্ছা আচ্ছা, এগুলো সব একশো দশ টাকা না ভাই?
না, এটা হলো গিয়ে আবার একশো তিরিশ টাকা। এটা হলো টু কালার, এটা হলো one colour, হ্যাঁ Two colour.
two colour, one colour, এটা টু কালার। তারপরে এটা,
আবার এগুলো আরো দাম কম আছে, এগুলো দুই তারের তো, এক তার এগুলো আরো দাম কম।
হ্যাঁ একটা,
এগুলো দুই তার দেওয়া করা, যার কারণে মালগুলো অনেক হেভি, মানে গ্যাপ বড়।
আচ্ছা হুম হুম হুম
আর যেগুলো ছোট গ্যাপ সেগুলো নব্বই টাকাও আছে সরা।
নব্বই টাকা, নব্বই টাকা সরা পড়বে।
হ্যাঁ, যেগুলো গ্যাপ কম আর এগুলো গ্যাপ বড়।
আচ্ছা, আর এগুলো এগুলো হুম হুম হুম
আর এগুলো তিন তারের মাল, এগুলো আপনার তারের কারণে রেট উনিশ বিশ আছে। যেমন তিনশো টাকা সরা আছে, সাড়ে তিনশো টাকা সরা আছে।
হুম আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন তিন তারের মাল।
এগুলো তিন তারের মাল, এই যে লোকালা মাল তিন তার, এই যে তিন তার।
ওকে
আর যদি দুই তার দিয়ে না তাহলে দাম আরো কম, একশো আশি টাকাও আছে।
ওকে, আর এগুলো এগুলো আইডিয়া দিয়ে দেন ভাই, কত করে হাজার পরে এগুলো?
এগুলো হলো আপনার তিনশো আশি টাকা, সাড়ে তিনশো টাকা হাজার।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখে আলাম, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
এগুলো হোল্ডারও অনেক ভালো।
হুম হুম হুম
আমাদেরকে বললে সব তো আর দেখানো সম্ভব না, আমাদেরকে বললে আমরা দেখিয়ে দিব অথবা পাঠিয়ে দিব।
আচ্ছা, বা এই যে আমরা দেখি মানে এই যে এগুলো তো চলতেছে, এটা তো চলবেই, কিন্তু অনেকে যারা ডেকোরেশনের কাজ করে, লাইটিং বিভিন্ন রকমের সাইজ আসে, ওগুলো কি মেশিনের সাহায্যে আসে?
কি
ডেকোরেশনের যেগুলো মনে করেন অনেক ধরনের সময় মনে করেন গেট গেট তৈরি করে বা বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে, সেক্ষেত্রে চাই যে বিভিন্ন ধরনের মিটার এগুলো।
ওটার নামগুলো আমরা মূলত কইরা দিব। এই যেগুলো হলো গিয়ে আপনার বিভিন্ন ডিজাইনের জন্য, যেমন ওরা সরাবাতি সাজায়, ওগুলা বিভিন্ন ডিজাইনে খেলে, তখন এই মেশিনগুলো ব্যবহার করতে হয়।
ইয়েস, ও আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম বলেন তো?
এগুলো মনে করেন আঠারো হাজার বাতি লোড নিবে একটা মেশিনে, আঠারো হাজার বাতি লোড নিবে।
আঠারো হাজার বাতি কেমন দাম পড়বে এটা?
এটার দাম হলো গিয়ে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। তারপরে
একটা আছে আপনার আট থেকে সাত হাজার বাতি লোড নিবে, এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, আট হাজার, আট হাজার ওয়াটের না ভাই?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে এরকম প্রোডাক্টগুলো আপনারা ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন। আর আবারও বলছি, যারা বড় ধরনের প্রজেক্ট মনে করেন আপনার মার্কেটের সামনে অনেক বড় একটা সাইনবোর্ড তৈরি করতে চান,
আর এই ধরনের সাইনবোর্ড গুলো ভাই বিশাল আকারে করি আমরা, মূলত সব সাইজগুলো তো আর এখানে রাখি না, এরা তো মনে করেন কারখানায় থাকে, ওটা পাঠিয়ে দিতে তাদের মন মতন চায়, তাহলে আমরা বিভিন্ন কাস্টম সাইজ করে দিব।
হুম হ্যাঁ হুম করে দিবেন এটা।
আর দামগুলো অনেক সময় একটু উনিশ বিশ হয়, কারণ এই মালগুলো বেশিরভাগই চায় না, কারণ যখন দাম কমে তখন আমরা আরো কমায় দিব, যখন বাড়ে সেই ক্ষেত্রে আবার পার্টিরে বইলা দেই,
আচ্ছা, আমার কথা হচ্ছে আপনি দশটা দোকান মার্কেট ঘুরে এসে ভাইকে ভাইকে আসবেন, ভাই আপনাকে সবার সাথে কমে দেবে।
যাচাই করে তারপর নিবে, সমস্যা নেই।
যেহেতু ভাই ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু একটা বিশ্বাস করে যে না আমি কিছু হলে কম পাবো ইনশাআল্লাহ।
তারপরে একটু কম বেশি কারণ আছে, যেমন পার্টসের কারণে একটু উনিশ বিশ হয়, তবে ভালো মাল দিয়ে ভালো মানে দাম কম রাখবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনার কাছে দেখতে পাচ্ছি ওই লাইটিং রয়েছে, একটু আইডিয়া দেবেন নাকি? মানে ফোল্ডেবল লাইট,
এখানে ভাই আসলে সবকিছু দেখান তো সম্ভব না, এখানে অনেক ধরনের কোয়ালিটি আছে।
ওখানে জাস্ট দামটা বলে দেন ভাই, লাইটিং গুলো কেমন?
তারপর এই যে এই ধরনের ওপেন গুলো আছে, এই যে এগুলা ষাটটা কালার হয়, এগুলো লেগে আপনার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা
হ্যাঁ, তারপর যে হ্যালোজিন সেটা আছে আপনার চারশো টাকা আছে, চারশো টাকা।
হ্যালোজেন সেট মাত্র চারশো টাকা।
তারপর পারগান আছে চুয়ান্ন বাল্ব, এখন তো আর ওগুলো তো মানে গোডাউনে তো এখন দেখান সম্ভব না।
তার পাশে পার গান কত করে ভাই? একটা জাস্ট দামটা বলে দেন।
এগুলো হলো আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর বড় পারগান আছে আপনার পঁয়ত্রিশশো, বত্রিশশো, বিয়াল্লিশশো এরকম।
ওকে, আচ্ছা, কাশিম ভাই, কেমন কেউ যদি বলে যে ভাই আমার এই একটা পাঠায় দেন, কন্ডিশনে মাল চলে যাবে।
হুম, ওটা আমাদেরকে কিছু টাকা বানা দিবে, তারপর যদি বলে কন্ডিশন করতে, কন্ডিশন করে দিব
অর্থাৎ আপনাদের প্রতিষ্ঠানের নাম, রেডিমেড সহ সবকিছু লিখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
সব কিছু। হ্যাঁ, প্রতিষ্ঠানের নাম সহকারে।
ওকে, সো বন্ধুরা যারা এ ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনে যে ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে ভিডিওগুলো দেখে দেখে নেবেন। আর পুরো ভিডিওতে ভাই কিন্তু একটা আইডিয়া দিয়েছে কোনটার কেমন দাম হবে। তারপর
তারপর আরো আইডিয়া যদি প্রয়োজন মনে করে তাহলে আমাকে ফোন দিবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর হলো গিয়ে আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দিলে কিছুটা ধারণা দিয়ে দিব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আচ্ছা, এই দেখেন কাশিম লাইটিং হাউস। ভাই কোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে বলেন তো?
এই যে নিচের এই নাম্বার হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, উপরেরটা দুটোটাই বাষট্টি, এটা হলো গিয়ে ইমো নাম্বার উপরেরটা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
বাষট্টি নাম্বারে হোয়াটসঅ্যাপ। আচ্ছা আচ্ছা, যারা আসতে চান সরাসরি চলে আসবেন কাশিম লাইটিং হাউস, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, নিচতলা, দোকান নম্বর তিনশো বারো, নবাবপুর রোড, গুলিস্তান, ঢাকা। ধন্যবাদ কাশিম ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।